বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার ব্লগটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজ আমি চিংড়ি মাছের একটি মজাদার রেসিপি দেখাবো, তার সাথে একটি খুবই উপকারী টিপসও আপনাদের সাথে শেয়ার করব। তো তার জন্য এখানে দেখতেই পাচ্ছেন অনেক বড় বড় চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। তো এই চিংড়ি মাছগুলি আপনাদের ভাইয়া বাজার থেকে নিয়ে আসার পর আমি মাছগুলিকে কেটে নিয়েছি। তো চিংড়ি মাছের মাথার সাইডে ময়লা থাকে, তো সেই ময়লাটাও আমি খুব সহজে আপনাদেরকে বের করে দেখিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন খুব সহজে বের করে নিয়েছি। এবং পিঠের সাইডে একটি রগ থাকে, তো সেই রগটাও আমি কেটে বের করে নেব। আর যাদের চিংড়ি মাছের মধ্যে অ্যালার্জি আছে তাদের জন্যে আজকে আমার এই টিপসটা। তো এই রগটার মধ্যে হচ্ছে চিংড়ি মাছের অ্যালার্জিটা থাকে, তার জন্যে চিংড়ি মাছের এই রগটা ফেলে দিয়ে তারপর রান্না করে একবার খেয়ে দেখতে পারেন, আর অ্যালার্জির সমস্যা হবে না ইনশাল্লাহ। আমি এটা ট্রাই করেছি, তো তার জন্যে আপনাদের সাথেও আজ আমি এটা শেয়ার করলাম। তো এভাবেই আমি সবগুলি মাছ একে একে কেটে নেব রগটা বের করে ফেলে দিয়ে। তো দেখতে পাচ্ছেন আমি খুবই সহজে রগটা ফেলে দিয়েছি। তো আপনারা ইচ্ছা করলে এভাবে ফেলে দিতে পারেন। তো সবগুলি মাছ আমি এর মধ্যে কেটে নিয়েছি। এখন আমি মাছগুলিকে ভালোভাবে ধুয়ে নেব। ধুয়ে নিয়ে কিছু মাছ আমি ফ্রিজে রেখে দিব আর কিছু মাছ রান্না করব। তো দেখতেই পাচ্ছেন ধুয়ে মাছগুলি আলাদা করে নিয়েছি।
তো মাছগুলিকে কেটে কিছু মাছ ফ্রিজে রেখে দিয়েছি আর এখানে কিছু মাছ নিয়ে নিয়েছি। তো নিয়ে মাছগুলির মধ্যে লবণ এবং হলুদ গুঁড়ো দিয়ে মাখিয়ে বেশ কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। তো মাছগুলি এখন আমি ভেজে নিব, একটু ভেজে তারপর রান্না করব।
তো চুলাতে একটি কড়াই বসিয়ে দিয়েছিলাম, কড়াইটি গরম হয়ে গিয়েছে। এখন এর মধ্যে তেল দিয়ে দিচ্ছি। তো মাছগুলি ভেজে নেব, তার জন্য এখন তেলটাকে আমি গরম করে নেব। তো তেলটা এর মধ্যে গরম হয়ে গিয়েছে, এখন আমি চিংড়িগুলি এর মধ্যে একে একে দিয়ে ভেজে নেব। তো তিনটা চিংড়ি আগে ভেজে নেব, তার পরবর্তীতে পরের তিনটা ভেজে নেব। তো মাছগুলি এক সাইড ভাজা হয়ে গিয়েছে, এখন আমি অপর সাইডটা উঠিয়ে ভেজে নেব। তো মাছগুলি বেশি ভাজবো না, অল্প ভেজে নেব।
তো মাছগুলি হালকা ভেজে নেব, 4-5 মিনিট ভাজলে হয়ে যাবে। তো মাছগুলি ভাজা হয়ে গিয়েছে, এখন আমি উঠিয়ে নেব। উঠিয়ে বাকি মাছগুলিও ভেজে নেব। তো বড় চিংড়িটা একটু ভেজে রান্না করলে খেতে অনেক টেস্ট হয়, ভিতর থেকেও মাছটা সিদ্ধ হয়ে আসে তার জন্য। তো এখন একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব, এতে করে মাছটা একটু সিদ্ধ হয়ে আসবে। এখন আমি এই তেলটার মধ্যে পেঁয়াজটা ভেজে নেব। তো এই তেলটার মধ্যে
যেটা বেশি দেওয়া লাগে, বুঝো নাই?
তো পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে, এখন এর মধ্যে পানি অ্যাড করে দিচ্ছি। এতে করে মশলাটা পুড়ে যাওয়া লেগে যাবে না কড়াইয়ের সঙ্গে, তার জন্য। তো প্রথমে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনে গুঁড়ো, আদা বাটা, জিরা বাটা, পরিমাণ মতো লবণ। তো এখন আমি সবগুলি মশলাকে ভালোভাবে নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। তো মশলাটা ভাজা হয়ে গিয়েছে, এখন এর মধ্যে আমি মাছগুলি দিয়ে দিব।
তো মশলার সঙ্গে মাছগুলিকে ভালোভাবে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিচ্ছি।
কাঁচা মিষ্টি পাচ্ছি।
তো মাছগুলিকে বেশ কিছুক্ষণ মশলার সঙ্গে কষিয়ে নিয়েছি, এতে করে মাছের গায়ে মশলাটা ভালোভাবে মিশে যাবে। তো তারপর আমি এর মধ্যে পরিমাণ মতো পানি অ্যাড করে নেব। তো প্রতিদিনের মতো আজকেও আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, আমার এই ব্লগটি যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে সামান্যতম পরিমাণে ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক এবং সাবস্ক্রাইব করবেন, আর কমেন্ট বক্সে অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটি জানিয়ে আমার পাশেই থাকবেন।
মাছের মধ্যে পরিমাণ মতো পানি অ্যাড করে দিয়েছি। এখন আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে মাছগুলিকে বেশ কিছুক্ষণ রান্না করে নেব।
তো বেশ কিছুক্ষণ রান্না করার পর এখন আমি উপর থেকে কিছু পরিমাণে কাঁচামরিচ অ্যাড করে দিয়েছি, এতে করে ভালো একটি ফ্লেভার আসবে তার জন্যে। এর মধ্যে তৈরি হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন মজাদার সেই লোভনীয় চিংড়ি মাছের রেসিপিটা। তো দেখতে যেরকম লোভনীয় হয়েছিল, মাশাআল্লাহ খেতেও অসম্ভব টেস্ট হয়েছিল। তো আপনারা যারা অ্যালার্জির ভয়ে চিংড়ি মাছ খাওয়া ছেড়ে দিয়েছেন তারা অবশ্যই আমার এই টিপসটা ফলো করে একবার এভাবে চিংড়ি মাছ রান্না করে দেখবেন, আশা করি আপনাদেরও সমস্যা দূর হয়ে যাবে। তো আজ ব্লগটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।